সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি কেমন আছেন?
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাটোরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ভাই বোন আছে।
মা, ভাই, বোন, বাবা নাই?
বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাম করি অন্যজনের বাড়িতে।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করছি, অল্প কিছু করছি আর কি, নিজের নাম টাম লিখতে পারি।
বয়স কত আপনার?
১৯ বছর।
১৯ বছর। বিয়ে শাদী হয় নাই?
এখনো বিয়ের শাদী হয় নাই।
তো বিয়ে শাদী দিচ্ছে না কেন, যেহেতু লেখাপড়া করেন না?
বিয়ের শাদী, বিয়ের সম্বন্ধ আসে কিন্তু যৌতুকের কারণে বিয়ে হয় না। বুঝেন না, শুধু যৌতুক।
আপনার মতো এরকম সুন্দরী মেয়েকে কে যৌতুক চায়, কি কারণে?
ভাই মানুষরা তো এখন আর সুন্দরী বোঝে না, যৌতুক ছাড়া বিয়ে দিত না, এইটা চা ওইটা চা, তার জন্য বিয়ে শাদী হয় না। এখন ইচ্ছা আছে যদি কোনো মনের মতন একটা মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, আমি তার কাছে বিয়ে শাদী করবো।
প্রেম ভালোবাসাটা হয়েছিল জীবনে?
না না না, প্রেম ভালোবাসা করি নাই।
প্রেম ভালোবাসাটা হয় নাই? এই বয়সে তো অনেক প্রেম হয়, মনের মানুষ থাকে, কতজন এসব প্রেমের অফার দেয়।
এখন এই বয়সে তো টেনশনের যে বাবা যেহেতু চলে গেছে, পরিবারের দায়িত্ব আমারই নিতে হয়। আমি যেহেতু বড় মেয়ে, আমারই তো নিতে হয়।
যা
অন্যজনের বাড়িতে কাজ কাম কইরা সংসারটা পালি।
যা বলতেছেন সব সত্যি কথা বলতেছেন তো?
সত্য কথা ভাই, পারলে আমাদের বাড়িতে এসে ঘুরা যায়।
না, অবশ্যই যে বিয়ে করবে তারাই আসলে যোগাযোগ করে আসলে বিয়ে শাদী করাটাই উচিত। ছেলে হোক আর মেয়ে হোক, দুই পক্ষ যাচাই বাছাই করে বিয়ে করলেই আসলে সব কিছু সঠিক পাওয়া যায়, তাই না?
ওইটাই তো।
আচ্ছা, এখন যদি এটা
আর মিথ্যে কেন বলবো, প্রতিবেদনের সামনে এসে মিথ্যে কিসের জন্য বলবো?
নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ পড়ি।
অবশ্যই নামাজ কালাম পড়বেন। আর কেউ যদি যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবো মোবাইল নাম্বারে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার তো মুখস্থ করে নাই, কাজের চাপে নাম্বারই।
আচ্ছা, তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায়, কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তার নাম্বারটা তো খোলা থাকে সবসময়।
হ্যাঁ, আমার নাম্বার সবসময় খোলা থাকে।
তার নাম্বারটা হচ্ছে 01880637265। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে নাম্বার।
তো যাক, নাম্বার খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্য কথা বলবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।